বর্তমানে কুকুরে কামড়ানোর ঘটনা প্রায় দেখা যায়। তবে সুপ্রিম কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বাসস্ট্যান্ড, ক্রীড়া কমপ্লেক্স এবং রেলওয়ে স্টেশনের মতন প্রাতিষ্ঠানিক এলাকা থেকে বেওয়ারিশ কুকুর অপসারণের নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট আরও নির্দেশ দিয়েছে যে নিরাপত্তা নিশ্চিত করতে এবং বেওয়ারিশ কুকুরের প্রবেশ রোধ করতে এই প্রতিষ্ঠানগুলিকে বেড়া, ব্যারিকেড এবং গেট দ্বারা সুরক্ষিত করা উচিত। এর পাশাপাশি আদালত সারা দেশের সমস্ত মহাসড়ক এবং এক্সপ্রেসওয়ে থেকে বেওয়ারিশ কুকুর এবং প্রাণী অপসারণের নির্দেশ দিয়েছে। আদালত সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে এই নির্দেশ জারি করেছে এবং সংশ্লিষ্ট সংস্থা এবং কর্মকর্তাদের কঠোরভাবে এটি প্রয়োগ করার নির্দেশ দিয়েছে। বিচারপতি বিক্রমনাথ, সন্দীপ মেহতা এবং এন ভি আঞ্জারিয়ার একটি বেঞ্চ সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে স্থানীয় বা পৌর কর্তৃপক্ষের মাধ্যমে দুই সপ্তাহের মধ্যে এই জাতীয় প্রতিষ্ঠানগুলি চিহ্নিত করতে বলেছে। আদালত সূত্রে খবর, ক্যাম্পাসে পর্যাপ্ত বেড়া, সীমানা প্রাচীর, গেট ইত্যাদি স্থাপন করে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যা আট সপ্তাহের মধ্যেই সম্পন্ন করতে হবে। যিনি ক্যাম্পাসের রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য দায়ী থাকবেন এবং নিশ্চিত করবেন যে বেওয়ারিশ কুকুর ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে। এছাড়াও স্থানীয় পৌর সংস্থা এবং পঞ্চায়েতগুলি প্রতি তিন মাসে অন্তত একবার এই জাতীয় সমস্ত প্রাঙ্গণের নিয়মিত পরিদর্শন করবে। গত আগস্ট মাসে রাজস্থান হাইকোর্ট শহরের রাস্তা এবং মহাসড়ককে বেওয়ারিশ পশুদের আতঙ্ক মোকাবেলায় নির্দেশনা জারি করেছিল। সুপ্রিম কোর্ট সেই আদেশেরই একটি অংশ সমগ্র দেশে প্রসারিত করেছে। আদালত জানিয়েছে যে দু হাজার তেইশ সালে প্রাণীদের প্রতি নিষ্ঠুরতা প্রতিরোধ আইনের বিধান অনুসারে অপসারণ করা বিপদগামী প্রাণীদের প্রয়োজনীয় খাবার, জল এবং পশু চিকিৎসা সেবা প্রদান করা হবে। মহাসড়কে বিপদগামী প্রাণী সম্পর্কিত অভিযোগের জন্য একটি হেল্পলাইন নম্বর জারি করারও নির্দেশ দিয়েছে আদালত।